নমস্কার বন্ধুরা, আমি দেবরাজ আর আপনারা দেখছেন debraj vlog. আজকে আমরা আবারও চলে এসেছি আরও একটি নতুন দর্শনীয় স্থানে। তো চলো বন্ধুরা, তোমাদের দর্শনীয় স্থানটা ঘুরে দেখাই। ঘুরে দেখানোর আগে তোমাদেরকে এখানে কিভাবে আসবে সেটা অবশ্য তোমাদের গাইড করে দেবো। পেছনে দেখতে পাচ্ছ, আমার পেছনে আছে টোটো স্ট্যান্ড। তো চলো, এখানে অনেক দাদারা বসে আছেন, দাদাদের কাছ থেকে জেনে নেওয়া যাক।
কথা আছে।
দাদা, এখানে কিভাবে আসা যাবে,
এখানে আপনি যেমন তেমন করে চলে আসতে পারেন, আসার খুব সুবিধা। এখানে ভোর 5টা থেকে ধরেন রাত্রি 10টা পর্যন্ত টোটো পরিষেবা পাবেন। এই জায়গাটার নাম mukundanagar.
পায়রাঘাট থেকে
mukundanagar টোটো স্ট্যান্ডে আপনি 5টা থেকে, এখানে সব থেকে কাছের স্টেশন
কোন কোন জায়গা থেকে আসলে সুবিধা হবে?
ট্রেন পথে আসলে পারে পায়রাডাঙ্গাতে।
হচ্ছে পায়রাডাঙ্গা।
পায়রাডাঙ্গা।
হ্যাঁ, ট্রেন পথে আসলে পায়রাডাঙ্গা থেকে।
আচ্ছা
এবার আপনি যদি বাইক বা চার চাকা নিয়ে আসেন, সেটা আপনাকে রুট সংগ্রহ করে চাকদা তো যদি চাকদা রুটে আসেন, বনগাঁ থেকে আসেন, চাকদা হয়ে চৌমাথা হয়ে চলে আসতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
তো ভাগীরথীর পাশে, আমার ভাগীরথীর ওই পার থেকেও লোকজন আবার চলে আসে, ঠিক আছে।
আর হ্যাঁ,
এটা রাবণবোর ঘাট পার হয়, গোসাইচর ঘাট পার হয়ে চলে আসে, ঠিক আছে। পরিষেবা খুব সুন্দর এখানে, ঠিক আছে। আর আবহাওয়া পরিবেশও খুব সুন্দর।
20 টাকা পায়রাডাঙ্গা স্টেশন থেকে mukundanagar ghat 20 টাকা করেই ভাড়া।
পায়রাডাঙ্গা স্টেশন থেকে mukundanagar ঘাটের ভাড়া 20 টাকা পায়রাডাঙ্গা স্টেশন থেকে। চাকদা স্টেশন গেলে 30 টাকা করে ভাড়া পার হেড।
চাকদা স্টেশনে গেলে 30 টাকা।
চাকদা স্টেশনে 30 টাকা ভাড়া। রানাঘাট স্টেশন থেকেও আসতে পারেন 50 টাকা পার হেড রানাঘাট স্টেশন থেকে। এখান থেকে রানাঘাটও আপনি পেয়ে যাবেন, চলে যেতে পারবেন। তাছাড়া রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট আছে, ঘোরার জায়গা প্রচুর আছে এখানে।
ওইদিকে একটা মন্দির আছে, আম্রপল্লী রেস্টুরেন্ট আছে, এগুলো আপনি দেখিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এগুলো একটু ঘুরলে দেখিয়ে দিতে পারবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম হুম।
তো বন্ধুরা, তোমরা তো দেখে নিলে কিভাবে এখানে আসতে পারবে। আমার অ্যাকচুয়ালি আমি যেহেতু বাইকে আসি, আমি বারাসাত থেকে ডাইরেক্ট বাইক নিয়ে চলে এসেছি। এখন চলো মন্দিরটা গিয়ে ঘুরে দেখাই তোমাদের।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা এখন এসে পৌঁছালাম মন্দিরের সামনে। এই যে সামনে যে দেখতে পাচ্ছ এটি হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। তো চলো মন্দিরের প্রবেশদ্বার দিয়ে আমরা ভেতরে প্রবেশ করি। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই তোমাদের প্রথমে নজরে আসবে স্টিলের রেলিং দিয়ে ঘেরা অজস্র ছোট ছোট ফুল গাছ। সত্যি মন্দিরটা খুব সাজানো গোছানো বাইরে থেকে দেখে যতটা মনে হচ্ছে। তো চলো এবার আমরা ঘুরে আসি গঙ্গার ঘাট থেকে। এটাকে এই জায়গার মানুষ গঙ্গা বলেই চেনে। আসলে কিন্তু এই নদীটি হুগলি নদী।
ও ভালো কথা, তোমাদের জানিয়ে রাখি, এটা কিন্তু শিবকালী মন্দির। দেখতে পাচ্ছ সামনে মায়ের গর্ভগৃহে রয়েছে দুটি কক্ষ। ডান দিকে রয়েছে মৃন্ময়ীরূপী মা আর বাঁদিকে রয়েছে দেবাদিদেব মহাদেব। তো দেবাদিদেব মহাদেব এবং মা কালীকে প্রণাম জানিয়ে আমরা মন্দিরের বাকি জিনিসগুলো ঘুরে দেখি। মন্দির থেকে বেরিয়ে বাঁদিক নিলেই দেখা যাবে সিংহ, ডাইনোসর, হরিণ এমন অজস্র মূর্তি রয়েছে। অ্যাকচুয়ালি এগুলো বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য। আর সামনে দেখতে পাচ্ছেন এটি একটি শিব মন্দির। তো চলুন শিব মন্দিরটা দর্শন করে আসি। এই মন্দিরে স্থাপন করা হয়েছে দেবাদিদেব মহাদেব এবং তার বাহক নন্দীকে। দেবাদিদেব মহাদেবকে প্রণাম করে আমরা চলে গেলাম মন্দিরের ঠিক উল্টো দিকে পাকুড় বা নিম গাছে। দেখো নিচে দেখা যাচ্ছে এখানে কিন্তু অজস্র ঠাকুরের ছবি, মূর্তি রাখা রয়েছে। নিম বা পাকুড় গাছের পাশেই রয়েছে এই তুলসী মঞ্চটা। দেখো গঙ্গা বা হুগলি নদীর পাড়ে গড়ে ওঠা কি মনোরম পরিবেশ। তুলসী মঞ্চ দর্শন করে একটু এগিয়ে যেতেই ডান দিকে রয়েছে একটি গণেশ মূর্তি। গণেশ মূর্তিকে প্রণাম জানিয়ে কিছুটা এগিয়ে গেলাম। এগিয়ে গেলেই রয়েছে দেবাদিদেব মহাদেবের মূর্তি। দেবাদিদেব মহাদেবের মূর্তিকে জানিয়ে নিলাম প্রণাম। আর এই যে নিচে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফোয়ারা রয়েছে, কিন্তু এখন আপাতকালীন অবস্থায় হয়তো ফোয়ারাটা কোনো কারণে বন্ধ রাখা রয়েছে।
দেবাদিদেব মহাদেবের মূর্তি দর্শন করে আবারও চলে এলাম আমরা মন্দিরের সামনে। মন্দিরের সামনে থেকে ডান দিকে কিছুটা এগোলেই রয়েছে একটি পাকুড় গাছ, দেখতে পাচ্ছ তোমরা। দেখো কত সুন্দর ছোট ছোট ঝুড়ি নেমে এসছে। আর এই পাকুড় গাছেই দেখো কিছু মানুষ নিজের মনস্কামনা পূর্ণর জন্য অজস্র ছোট ছোট পাথর বেঁধে দিয়ে গেছে। এরপর আমরা নদীর পাড়ে চলে গেলাম। পাড়ে গিয়ে কিছু সময় হাঁটতে হাঁটতে প্রাকৃতিক সৌন্দর্যটাকে অনুভব করলাম। এবার মন্দিরকে টাটা বলার পালা। মন্দিরকে টাটা বলে আমরা বেরিয়ে এলাম। বাইরে দেখতে পাচ্ছ রয়েছে অজস্র ছোট ছোট দোকান। এই দোকান থেকে তোমরা পুজোর সামগ্রী পেয়ে যাবে, এমনকি টিফিন করার খাবার থেকে শুরু করে জল সমস্ত কিছুই এখানে পেয়ে যাবে। সুতরাং এখানে ঘুরতে আসলে খাবার বা জলের যে কোনো রকম সমস্যা হবে এমন কিন্তু নয়। তো চলো এবার আমরা এগিয়ে যাই সামনের দিকে।
তো বন্ধুরা, তোমাদের তো ঘুরে দেখালাম mukundanagar কালী মন্দির। অ্যাকচুয়ালি এখানে একটা কাকার সাথে কথা হচ্ছিল, কাকা বললো অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম ছিল আগে মুকুন্দপুর, কিন্তু এখন মানে ইন্টারনেটের যুগে এটা মুকুন্দপুর হিসাবেই পরিচিতি পেয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য টাটা।